আজ হলো বড়দিন দু হাজার পঁচিশ, পঁচিশে ডিসেম্বর। আজকে কোথাও না কোথাও আমরা ঘুরতে যাই। আজকে অনেকে একসাথে যাওয়ার কথা ছিল, তারপর কোনো না কোনো প্রবলেমে আমরা লাস্টে চারজনেই যাচ্ছিলাম চার্চের দিকে। ভেবেছিলাম রানাঘাটে যাব, কিন্তু প্রচণ্ড ভিড় আর ভীষণ ঠান্ডা, তাই ভেবেছি দু তিন দিন পর যাব, কারণ ওখানে মেলাটা অনেক দিনই থাকে। তারপরে আমরা যাচ্ছিলাম গাংনাপুরের একটি চার্চে। এখানে আমরা, আমি, অনিরুদ্ধ, বিদিশা, সুমিতদা সবাই যাচ্ছিলাম। খুব মজা করেছি আর যতটুকু পেরেছি ততটুকু ভিডিও করেছি তোমাদের শেয়ার করব বলে। তো প্রচণ্ড ভিড় যেহেতু, তাই সবসময় ফোন নিয়ে ক্যামেরা করতেও ভালো লাগে না। আমরা কিন্তু মেলার মধ্যে ঢুকে গেছি। মেলাটা এত সুন্দর ছিল, মানে এত ছোট ছোট দোকান, কিন্তু ভীষণ ভিড়, মানুষ খুব আনন্দ করছে, ছোট বড় বাচ্চা, দিদি দাদা সবাই খুব মজা করছে। আমরাও খুব মজা করেছি। অনেক খাবারের দোকান ছিল, দেখো কত দোকান আর কত ভিড়। আর আমাদের এই মেলাটা এত পপুলার, সবাই অনেক দূর দূরান্ত থেকে আসে। তারপর ভিতরে যাচ্ছিলাম চার্চের ভেতরে আমি আর বিদিশা, আর পিছনে আসছিল অনিরুদ্ধ আর সুমিতদা। আর আমরা দুজনে এত পরিমাণে ছবি তুলেছি। তারপরে লাস্টে আমরা এই জায়গাটায় এসেছি। এখানে গিয়ে মনটা একটু কেমন যেন ভীষণ হালকা হয়ে গেল। তারপরে দেখো এখানে দেখো কত সুন্দর একটা প্যান্ডেল টাইপের করেছে খড় দিয়ে, এর ভিতরে এত সুন্দর করেছিল, তোমাদের একটু দেখানোর চেষ্টা করি। আসো ভিডিওটি দেখতে থাকো। এখানে আমরা ভিতরে ঢুকে খুব মজা করলাম, প্রচুর ভিড় ছিল। আর ভিতরে দেখো কত সুন্দর একটা অন্যরকম অনুভূতি হয়। আর এই দিনটি আমরা প্রত্যেকেই খুব ভালোবাসি, খুব আনন্দ করি, কেক খাই, সবার মনে একটা আনন্দ। তো আমরা এই দিনটি প্রত্যেক বছর বেরোবোই বেরোবো, সে যেমনই সমস্যা থাকুক না কেন। প্রত্যেক বছর আমরা রানাঘাটে যেতাম, তো আজকের দিনে আমরা এই চারজনে আর রানাঘাটে যাব না, ভেবেছি অন্য দিনে যাব। এটা দেখো, এটা কিন্তু একজন ভদ্রলোকের বাড়ি, ওনার বাড়িটা এত সুন্দর করে সাজিয়েছে। আর আমরা ওনার বাড়িতেও ঢুকেছিলাম। দেখো এখানে আমাদের কিন্তু একটা করে চকলেট গিফট করেছে। এই বিষয়টা আমার খুবই ভালো লেগেছে। দেখো কত হাসি মুখে আমাদের ভালোবেসে একটা করে চকলেট দিচ্ছিল। ভিতরে ওনারা ওনাদের মতন গড যিশুকে সুন্দরভাবে সাজিয়ে তুলেছে, বাড়িগুলোকে লাইটিং দিয়ে সাজিয়ে তুলেছে। আর আমাদের এই যে এই চার্চটি, এটা খোলা ছিল, কিন্তু যে মেন চার্চটা, ওই চার্চটা বেশ দু হাজার কুড়ি থেকে বেশ কয়েক বছর ধরেই বন্ধ ছিল। তাই আমরা গেছিলাম ওখানে, গিয়ে জিজ্ঞাসাবাদ করলাম যে এটা কি আজকে বন্ধ? তখন বলল যে না, বেশ কয়েক বছর ধরে বন্ধ। তারপর যাই হোক, তারপরে আমরা এখানে এসে ভালোভাবে দেখলাম, ঘুরে ফিরে মজা করলাম, প্রে করলাম। তো এই বছর শেষ হতেই চললো, নতুন বছর আসতে চলেছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর Myself Nisha vlogটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।